বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের আজকে এমন একটা খবর দিতে চাচ্ছি, যেটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম ঈদের নামাজের জামাত বলা যায়। সেটা হচ্ছে যে জুম্মার নামাজের জামাত হয়। এই নামাজটা এত সুন্দর হয় যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে লোকজন আসেন এবং রাস্তাঘাট, আমবাগান, দাঁড়িয়ে বসে এমন কোনো জায়গা নাই যে এই অঞ্চলে নামাজ পড়ার সময় ফাঁকা থাকে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব সবাইকে, যারা যেখান থেকে দেখছেন, পরবর্তীতে ভাদ্র মাসের শেষ শুক্রবার, ভাদ্র মাসের শেষ শুক্রবার সোনা মসজিদে ঈদের জামাত, সরি, নামাজের জামাত হয়। এটা সারা বাংলাদেশ না, ইন্ডিয়া থেকেও এবং আরও অন্যান্য দেশ থেকেও যারা জানেন তারা এখানে ছুটে আসেন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে, আল্লাহর কাছে কিছু চাইতে, আল্লাহর কাছে মোনাজাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে কিছু চাওয়ার জন্য এখানে অনেকেই ছুটে আসেন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।